ঝাঁটার বারি মেরে শালিনীকে উচিত শিক্ষা দিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি বুঝে ফেলেছে শালিনী কত বড় একটা জোচ্চুরি করছে। এর মধ্যেই ধানু আর পিয়াল এসে বলে, এই ফুলকি নিচে চলো, এরকমভাবে থাকলে কি করে হবে, চলো চলো নিচে চলো। এরপরেই ফুলকি বলে, আমাকে একটা হেল্প করবে পিয়াল দাদা, ধানু দিদি, শালিনী ম্যাডামের ঘর থেকে এক্ষুনি একটা ওষুধ নিয়ে এসো তো। আর এটা শোনার পর ধানু তখন বলে, কেন ফুলকি, কি হবে? ফুলকি তখন বলে, দরকার আছে ধানু দিদি, দরকার আছে বলেই তো বললাম, না হলে কি আর বলতাম বলো। আর ঠিক সেই মুহূর্তেই ফুলকির কথা শুনে ধানু আর পিয়াল দুজন মিলেই শালিনীর ঘরের দিকে রওনা দেয়। শালিনী ঘরে তখন ছিল না, বাথরুমে ছিল, সেই সুযোগেই ঢুকে পড়েছে। আর তারপরেই শালিনীর ঘর থেকে একটা ওষুধ নিয়ে বেরিয়ে চলে যায়। শালিনী টেরও পায়নি, ফুলকির হাতে তুলে দেয়। ফুলকি এরপর মেলাতে থাকে আর খুব ভালো মতন বুঝতে থাকে যে শালিনী এই ওষুধটা বদলে দিয়েছে, শালিনী নিজের ওষুধটা ফুলকিকে দিয়ে দিয়েছে। আর তখনই ধানু বলে, কি ভাবছো বলো তো ফুলকি? ফুলকি তখন বলে, তোমরা জানো এই যে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, আমার এত ঘুম পাচ্ছিল, তার কি কারণ রয়েছে? ধানু তখন বলে, কি কারণ রয়েছে? ফুলকি বলে, শালিনী ম্যাডাম নিজের ওষুধগুলো আমার কাছে পাঠিয়ে দিয়েছে যাতে আমি খেয়ে অসুস্থ হয়ে পড়ি। আর এটা শোনার পর ধানু বলে, কি বলছো ফুলকি, এই শালিনী তো সাংঘাতিক। শালিনীর কথা শুনে ফুলকি বলে, একদমই ঠিক কথা বলেছ, শালিনী ম্যাডাম যে আর কত অন্যায় করবে সেটাই মনে মনে ভাবছি। একটা মানুষ কতটা নিচে নামতে পারে শালিনী ম্যাডামকে না দেখলে জানতেই পারতাম না। শালিনী ম্যাডামকে জব্দ করতে হবে। এর মধ্যেই ধানু বলে, আমরা দাদাভাইকে গিয়ে এক্ষুনি বলছি, পিয়াল চল তো। পিয়াল তখন বলে হ্যাঁ। এরপর পিয়াল বেরোতে গেলে বারণ করে দেয় ফুলকি আর বলে, দাঁড়াও, কোথাও যাবে না, এখানে থাকো, একটা কথা বলার আছে। আমি যদি স্যারকে এখন বলে দিই, প্রথমত স্যার কষ্ট পাবে, বিশ্বাস করতে পারবে না যে শালিনী ম্যাডাম এরকমটা করেছে। তাই আমাদেরকে একটা প্ল্যান করতে হবে আর সেই প্ল্যান অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তখনই ধানু বলে, কি প্ল্যান করবে সেটা তো কিছু বলো। ফুলকি তখন বলে, শোনো আমি কি প্ল্যান করছি, শালিনী ম্যাডামের চালেই শালিনী ম্যাডামকে কুপোকাত করব। কি প্ল্যানটা ভালো না? ধানু আর পিয়াল তখন বলে, দারুণ প্ল্যান, এই প্ল্যানে দারুণ কাজ হবে ফুলকি। ফুলকি তখন বলে, আর একটা হেল্প করতে হবে, সেটা হচ্ছে তমাল দাদাকে পুরো ব্যাপারটাকে বুঝিয়ে দিতে হবে, তারপর আমরা পুরো খেলাটা শুরু করব, কি বুঝতে পেরেছো তো? আর এরপরেই ধানু তখন বলে, সবটা বোঝা হয়ে গেছে, এবার দেখোই না কীরকমভাবে নাটক করা শুরু করি। পারমিতার অরুণা রান্নাঘরে রান্না করতে থাকে আর ঠিক তখন চলে এসেছে পিয়াল আর ধানু আর বলতে থাকে, সর্বনাশ হয়ে গেছে, ফুলকির এই অবস্থা কি করে হলো? অরুণা তখন বলে, কি হয়েছে ফুলকি, ঠিক আছে তো? আরে কিছু বলছিস না কেন, বল না, ফুলকি ঠিক আছে তো? এর মধ্যেই তখনই একটা কথা বারবার করে অরুণা ভাবতে থাকে, ফুলকির কি তাহলে কোনো ক্ষতি হয়ে গেল?
কিন্তু কি হয়েছে? না না, এই ব্যাপারটা তো ভালো করে ভাবনা চিন্তা করতে হবে, ব্যাপার তো কিছু একটা আছেই। আর এটা শোনার পরেই খুব ভয় পেয়ে যাচ্ছে। মনে মনে একটা কথাই ভাবতে থাকে সবাই যে ফুলকি ঠিক আছে কিনা, ফুলকি ঠিক থাকাটা খুবই দরকার। তার মধ্যেই একটা কথা ফুলকি বলে যায়, আজ আমি শালিনী ম্যাডামকে জব্দ করে তবেই ছাড়বো। শালিনী ম্যাডাম তো জানেই না ফুলকি এদিকে শুরু করে দিয়েছে পাগলের অভিনয় করা। ফুলকি দেখাতে থাকে সে পাগল হয়ে গেছে আর কেমন একটা করছে। বলতে থাকে শাকচুন্নি, শাকচুন্নি আসতে চলেছে, শাকচুন্নি এসে সব কিছু ছারখার করে দেবে। না না, এটা হতে পারে না, শাকচুন্নিকে আমি সহ্য করব না, ওই তো শাকচুন্নি। এর মধ্যে ফুলকির এই পাগলামি দেখে সবাই ভাবে ফুলকিকে হয়তো ভূতে ধরেছে, এছাড়া আর কিচ্ছু নয়। ফুলকিকে ভূতে ধরেছে আমরা বুঝতে পারছি। ধানু তখন বলে, ওমা, এবার ফুলকির কি হবে? তখনই সবাই বলে, আরে রোহিতকে একটা খবর দে না। রোহিত তো চলে এসেছে, এসেছে রুদ্র আর লাবু। এসে সবাই মিলে ফুলকির এই অবস্থা দেখে একেবারে চমকে গেছে, আর কিছু বলার মতন অপেক্ষাতেই নেই। ভাবছে এসব কি হচ্ছে, এমনটা হওয়ার তো কথাই নয়। তার মধ্যে ফুলকি সবাইকে ভয় দেখাতে শুরু করে দেয়। ফুলকির অবস্থা দেখে অরুণা খুব ভেঙে পড়ে আর বলে, ফুলকি তোর এটা কি অবস্থা হলো? আমি খুব ভালো মতন বুঝতে পারছি যে ফুলকির অবস্থা খারাপ হয়ে গেছে ওই মেয়েটার জন্য। ফুলকিকে এতটা চাপ দিয়েছে যে ফুলকি আর সহ্য করতে পারছে না। এ ফুলকি কথা বল না, ফুলকি তুই এরকম করিস না, কথা বল, এরকমটা করিস না রে ফুলকি। ফুলকি কিন্তু কথা বলছে না, ফুলকি শুধু দৌড়াদৌড়ি করতে থাকে। এর মধ্যেই রোহিত বলে, এই ঘরে চলো, তোমার এরকম অবস্থা কি করে হলো? এরপর শালিনী যখন নিচে নেমে আসে, ফুলকি তখন ঝাঁটা নিয়েছে আর বলে, ওই তো শাকচুন্নিটা এসেছে, শাকচুন্নিকে আজকে আমি ঝাঁটার বাড়ি মারবো। এই বলেই শালিনীর দিকে দৌড়তে শুরু করে দেয়। রোহিত কিছুতেই শালিনীকে বাঁচাতে পারছে না, ফুলকি তো মারতেই থাকে। শালিনী বলে, এটা কি হচ্ছে? হ্যাঁ? রুদ্র তখন বলে, চুপ করো চুপ করো, তুমি এরকম করো না, এখান থেকে চলে যাও। শালিনীকে কয়েকটা ঝাঁটার বাড়ি মারে আর তারপর শালিনী ঘরে চলে গিয়ে দরজাটা বন্ধ করে দেয়। রোহিত তখন বলে, ফুলকি তোমার কি হলো, তুমি এইরকমভাবে মানে ব্যবহার করছো কেন বুঝতে পারছি না। ফুলকি তখন বলতে থাকে, শাকচুন্নিটা কোথায় গেল? ওই শাকচুন্নিকে আমি ধরবো, আমি কোনোভাবেই ছাড়বো না। এরপর রুদ্র তখন শালিনীর ঘরে যায়, বলে, শালিনী বুঝতে পেরেছো তো তোমার ওষুধের কাজ শুরু হয়ে গেছে, তুমি যেরকমটা ওষুধ দিয়েছিলে ঠিক তেমনভাবেই শুরু হয়েছে। উফ, খেল তো জমে গেছে। শালিনী বলে, ওর সাহস হয় কি করে, ও আমাকে ঝাঁটার বাড়ি মারলো কেন? ওকে আমি কোনোভাবেই ছাড়বো না, এমন শিক্ষা দেবো না সারা জীবন মনে থাকবে। রুদ্র তখন বলে, আরে বাবা তুমি যদি এখন এত রিয়্যাক্ট করতে থাকো তাহলে কি করে হবে, একটু ধৈর্য ধরো, দেখোই না কি হয়। শেষ পর্যন্ত ফুলকি দাস নাকি পাগল হয়ে গেছে, আমাদের মিশন কিন্তু সাকসেসফুল হয়েছে। এরপর ফুলকিকে ধরে ঘরে নিয়ে যায় রোহিত আর বলে, চুপ করে শো, শো, কি হয়েছে আমাকে বলো তো, তুমি এরকম ব্যবহার করছো কেন? তখন অরুণা বলে, দাদা কোথায়? দাদাকে ডাকো না, এই কাবেরী দাদাকে ডাকো তো। এরপর জেঠুমনি এসে বলে, কি হয়েছে? তখনই অরুণা বলে, দেখুন না দাদা, ফুলকি আজ সকাল থেকেই কেমন যেন একটা করছে, এই মেয়েটার সব কিছু মনে হচ্ছে গুলিয়ে যাচ্ছে। আসলে কম আঘাত তো পায়নি, একটার পর একটা আঘাত পেয়ে গেছে মেয়েটা, মনে হচ্ছে আজকে সেই সবের জন্য এগুলো কিছু হয়েছে।
শালিনী রুদ্রকে বলে, রুদ্রদা, ফুলকি কিন্তু আমাকে এইভাবে বাড়ি মারলো, তুমি কিচ্ছু বলে না। ফুলকির কথা শুনে তুমি আজকাল চলছো। রুদ্র তখন বলে, আরে আমি ফুলকির কথা শুনে চলবো কেন? তুমি তো দেখছো ফুলকির কি অবস্থা, এখন কি ফুলকিকে কিছু বলা যায়? তাহলে তো বাড়ির লোক আমার ওপর সন্দেহ করবে। অন্তত এটুকু বোঝার চেষ্টা করো, আর যদি বুঝতে না পারো তাহলে আমার কিছু বলবার নেই। তার মধ্যেই অরুণা বলে, এ ফুলকি, কি হয়েছেটা কি তোর? ফুলকি বলে, আমার জন্য বাড়ির সবার চোখের জল পড়ছে, কিন্তু আমারও তো কিছু করার নেই। আমি যদি কিছু না করতে পারি তাহলে শালিনী ম্যাডাম সবাইকে এইভাবে ঠকিয়ে যাবে। এটা আমি মানতে পারবো না, কিছুতেই আমি মানতে পারবো না যে শালিনী ম্যাডাম এরকমটা করছে। শালিনী ম্যাডামকে বোঝাতে হবে, সব কিছু ঠিক করে রাখতে হবে, আর তারপরেই শালিনী ম্যাডামের আসল রূপটা সবার সামনে আমি আস্তে আস্তে নিয়ে আসবো। এর মধ্যেই রুদ্র তখন বলে, জেঠুমনি মানে মাস্টারমশাইকে বলে, মাস্টারমশাই সব ঠিক আছে তো? আসলে ফুলকির না মনে হয় কিছু একটা অসুবিধা হয়েছে, তাই হয়তো এরকমটা করে ফেলেছে। রোহিত তখন বলে, আমিও তো বুঝতে পারছি না হঠাৎ করে হলোটা কি। কাবেরী বলে, আরে বাবা ঘোস্ট এসেছিল, সেই জন্যই তো ফুলকি এরকম করছে। তমাল আর পিয়াল হাসতে থাকে আর বলে, ফুলকি কিন্তু আজকে শালিনীকে বেশ ভালো জব্দ করে দিয়েছে, এটা দেখে কিন্তু আমার খুব আনন্দ হচ্ছে। ধানু তখন বলে, কি সাহস ভাব, আমাদের বাড়িতে থেকে একের পর এক অভিনয় করে চলেছে, এমনকি ফুলকিকে নিজের ওষুধটা খাইয়ে দিতে চেয়েছে যাতে ফুলকি অসুস্থ হয়ে পড়ে। এত সাংঘাতিক মেয়ে আমি কোনোদিনও দেখিনি। পিয়াল তখন বলে, ঠিক কথা বলেছিস। ধানু তখন বলে, এবারে শালিনীদি যদি জব্দ হয় না, আমার থেকে খুশি বোধ হয় আর কেউ হবে না। আর ফুলকিও এই কথাটাই ভাবতে থাকে, শালিনীকে জব্দ করতে হবে, তার জন্য যদি অভিনয় করতে হয় তো করতে হবে।